Shardiya Navratri 2025 22শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। জেনে নিন ঘট স্থাপনের সঠিক সময়, উপকরণ, শুভ মুহূর্ত এবং পদ্ধতি। Shardiya Navratri 2025 সালের 22শে সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হচ্ছে, যা আশ্বিন শুক্ল প্রতিপদা তিথি। এই দিনটি ঘট স্থাপনের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন থেকে 9 দিন ধরে মা দুর্গার 9টি রূপের পূজা করা হয় এবং প্রথম দিন মা শৈলপুত্রী দেবীর আরাধনা করা হয়। নবরাত্রিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল ঘট স্থাপন, যা শুভ মুহূর্তে করা অত্যন্ত জরুরি। এই বছর প্রতিপদা তিথি 22শে সেপ্টেম্বর রাত 1টা 23 মিনিট থেকে শুরু হয়ে 23শে সেপ্টেম্বর রাত 2টা 65 মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে তিনটি প্রধান শুভ মুহূর্ত রয়েছে। অমৃত মুহূর্ত সকাল 6টা 9 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত সকাল 9টা 11 মিনিট থেকে 10টা 43 মিনিট পর্যন্ত। অভিজিৎ
সকাল 11টা 49 মিনিট থেকে 12টা 38 মিনিট পর্যন্ত। পূজার বিধি। পূজা শুরুর আগে ঘর পরিষ্কার করে ঈশান কোণে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে পূজার স্থান নির্বাচন করুন। সেখানে একটি কাঠের পিঁড়ি বা ছোট টেবিলের উপর একটি হলুদ কাপড় বিছিয়ে দিন। এরপর তার উপর 7 প্রকারের শস্য রেখে তার উপর একটি মাটি বা পিতলের কলস স্থাপন করুন। কলসটি গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে পূর্ণ করুন এবং তাতে অক্ষত, সুপারি, ফুল, হলুদ, চন্দন, একটি মুদ্রা, দূর্বা এবং পঞ্চমেওয়া দিন। কলসের মুখে আম বা অশোকের পাতা রাখুন এবং তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিন। ঢাকনার উপর একটি শুকনো নারকেল স্থাপন করুন, যা লাল সুতো বা রক্ষাসূত্র দিয়ে বাঁধা থাকবে।